বিষয় হচ্ছে যে পশ্চিমবাংলার সমস্ত বেকার শিক্ষিত যুবক যুবতীরা জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেবেন না, এবং এটা আমরা বিভিন্ন জায়গায় বিধানসভার ভিতরে এবং বাইরে বারে বারে বলেছি যে এসএসসি, পিএসসি সহ যে সমস্ত জায়গায় মূলত একাডেমিক এবং লিখিত পরীক্ষার মধ্য দিয়ে যোগ্যতার ভিত্তিতে সুনামের সঙ্গে চাকরি হওয়ার একটা ব্যবস্থা ছিল, এই ব্যবস্থা তিনি এবং তার নেতৃত্বাধীন সরকার তুলে দিয়েছে। সকলেই জানে যে পিএসসি চেয়ারম্যান বলুন, এসএসসি চেয়ারম্যান বলুন, কোঅপারেটিভ সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চেয়ারম্যান বলুন, একজনই সব জায়গায় চেয়ারম্যান, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। এসএসসির অটোনমি অনেক আগে শেষ করেছে এবং এই মন্ত্রিসভাটা পুরোটাই জেলে যেত যারা দু হাজার বাইশ সালে অতিরিক্ত শূন্য পদ তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন মন্ত্রিসভায় দু হাজার বাইশ সালে। শুধুমাত্র সিপিএম এর যে ছিয়ানব্বই সালে সিপিএম এর সময় তৈরি এসএসসির যে আইন, সেই আইনের একটা লাইন ফাঁক দিয়ে এরা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে বাঁচতে পারেনি, সুপ্রিম কোর্টে বেঁচে বেরিয়ে গেছে। সেখানে এসএসসি রুলসে ছিল অতিরিক্ত শূন্য পদ মন্ত্রিসভা চাইলে তৈরি করতে পারে, তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই জায়গায় কিছু করতে পারেননি, এর জন্য দায়ী সিপিএম। তাদের সরকারের সময় ফাঁকটা রেখে গেছিল। দু হাজার পনেরো সালে লাস্ট এসএসসি, দু হাজার সতেরো সালে লাস্ট পিএসসি। পিএসসি তো ব্যাপক দুর্নীতি হয়েছে সবাই জানেন। দু হাজার ষোলো সতেরো আঠেরো, পনেরো ষোলো সতেরো আঠেরোতে যারা ডাব্লিউবিসিএস পাস করেছেন তারা কিভাবে অধিকাংশই ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছেন। এখানে নন্দকুমারের বিডিও ছিলেন, এখন সিনেমা টিনেমা করছেন দক্ষিণ চব্বিশ পরগনার কোনো একটা ব্লকে। এদের কুকীর্তি সবাই জানে, এদের তো বলে লাভ নেই। যদি আজকে বিষয়টা আমার পিএসসি বা অন্য সার্ভিসের নয়, সামগ্রিকভাবে রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীদের এই সময় এসেছে একে ওকে টানাটানি না করে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করার শপথ নেওয়ার আর কয়েকটা মাস বাকি আছে। বহুল চর্চিত, যার পর্দা ফাঁস করেছিলেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, প্রাক্তন বিচারপতি, অনেক দীর্ঘ লড়াইয়ের পরে সুপ্রিম কোর্ট ফাইনালি বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়েছিল এবং সকলকে, মানে যারা টেন্টেড নয় তাদের বসার সুযোগ দিয়েছিল পরীক্ষাতে। পরীক্ষা হয়েছে এবং সেই পরীক্ষাতে যদিও আগের মতো মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করে না বলে ষাট লাখ সত্তর লক্ষ পরীক্ষার্থী এবারে পরীক্ষা দেয়নি। এবারে দশ লাখেরও কম, সাড়ে পাঁচ ছ লাখ মতো পরীক্ষার্থী মোটামুটি পরীক্ষায় বসেছিলেন, যেটুকু আমার ইনফরমেশন আছে, স্পেসিফিক নাও হতে পারে, সংখ্যাটা বাড়তেও পারে। এই ফ্রেশাররা শর্ট নোটিশের পরীক্ষায় পড়াশোনা করে প্রিপারেশন নেওয়ার পরেও কার্যত পঁচানব্বই শতাংশের বেশি, হাতে গোনা দু একজন হতে পারে, এবারের পরীক্ষায় মানে ইন্টারভিউ যে ডাক হয়েছে, এখনো অ্যাপয়েন্টমেন্ট দেননি, অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবেন কিনা জানি না, কারণ এইটাতেও সম্পূর্ণ দুর্নীতি হয়েছে। ফ্রেশাররা কার্যত সুযোগ পাননি। সত্তর নাম্বারের পরীক্ষায় আপনার এক একটা সাবজেক্টে ষাটে ষাট পেয়েও ইন্টারভিউতে ডাক পাননি। শিক্ষিত বেকার যুবক যুবতীদের সঙ্গে যে প্রতারণাটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, তার নেতৃত্বাধীন, তার পরিচালিত, তার অঙ্গুলি নির্দেশে এসএসসি করেছে, এই ক্ষমার অযোগ্য অপরাধ হয়েছে। অন্যদিকে টেন্টেড ছাড়া যারা পরীক্ষায় পাস করেছেন তারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন বড় সংখ্যায়, তো তারাও যে সকলে ডাক পেয়েছেন তা নয়। সাবজেক্ট ইংলিশের ক্ষেত্রে কোনো বঞ্চিত যোগ্য শিক্ষক তারা ডাক পাননি। আমার কাছে সম্পূর্ণ তথ্য আছে এবং এটা প্রাথমিকভাবে আমি আপনাদেরকে রিয়াকশন দিলাম। এটার উপরে রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলনেতা হিসেবে আমার যেটা করণীয় দায়িত্ব সেটা আমি নিশ্চয়ই পালন করব। সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবন কৃষ্ণ সাহা জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন, জেলে তো উনি ফোন ব্যবহার করছেন, জেলে গেলে কিচ্ছু হবে না, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
এই পার্থ টার্থদের মতো চোরেরা, জীবন কৃষ্ণ সাহাদের মতো চোরেরা ইডি ধরে পাঁচ দিন দশ দিন পিসিতে রাখছে তাদের কাছে, তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে। জেলে তো ফাইভ স্টার ব্যবস্থা করে দিয়েছে, গরমকালে এসি, শীতকালে গরম জল, সব ব্যবস্থাই আছে ওখানে। এবং আরো একটু ভিআইপি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে, লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুডবান ওয়ার্ড আছে। পিজি রুডবান ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো Rabindranath Tagore R N Tagore hospital থেকে মণিপালের, সেখানেও রাখার ব্যবস্থা করা আছে। আপনি ষোলো এগারোতে জীবন কৃষ্ণ সাহার এইগুলো দেখুন।
এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে। এই মুহূর্তে পঞ্চাশ টাকা আগে পাঠাতে হবে।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
আর তুই বারবার
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বেশ। স্যার বলছি কি যে ওইটা এটা কেটে দিল, কেটে দিল। হ্যাঁ
এক বছর চার মাস পর সুপ্রিম কোর্ট থেকে বেরোলাম, আবার একই কেসে এক বছর হলো, আবার পুজোতে এক বছর চার মাস, এক বছর চার মাসের মাথায় ঘর নিয়ে চলে গেল। বাড়িতে কিছু পেলি না, কোনো রকম বাইরে কিছু অ্যাকাউন্টে পাঁচ বা কিছু পেলি না,
স্যার কেমন আছেন
মাথা মাথা ঘুরানো,
স্যার?
মাথা
স্যার স্যার কেমন আছেন স্যার? স্যার স্বাস্থ্য হ্যাঁ আপনি আপনি কবে ফিরবেন স্যার?
আর কেমন থাকবো বলো? কবে ফিরবো? তাড়াতাড়ি চেষ্টা করছি, যার আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
স্যার সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না না আচ্ছা ঠিক আছে, আমি আমার আর কোনো অসুবিধা নাই।
হ্যাঁ
আমি এখন যেটা তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো ইয়ে, এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
সেটাই তো সেটাই তো, আমি তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবে কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার মানে এই ভোরবেলাতে চলে আসবে আমার এক বাড়িতে।
বলবো আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
খবর কি করে পাবো? ওরা এরা কি খবর দিয়ে আসে? হ্যাঁ, একবার একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরলে।
সেইটাই তো কথা। হুম, সত্যি বাবা, মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
সকাল ছটার সময় দিয়ে
যাচ্ছা তাই একবারে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি। এটা স্যার, এটা ভালো হবে, ভালো হবে। এটা স্যার করে গেলাম, আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন চলবে তো ডিএলএড।
তাড়াতাড়ি পেয়ে।
দেখুন, ষোলো এগারোতে ষোলো এগারোতে পুরনো টুরনো না, ষোলো এগারো। তাই তৃণমূল মানে চোর। আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন, এই রাজ্যের দু কোটির বেশি শিক্ষিত বেকার, এক কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক, এদের কোনো নিস্তার নেই। বলুন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন, আমি নন্দীগ্রামে দুটো জায়গায় যাব।
বলছি দাদা, নীতিশ কুমারের প্রশংসা।